এটাও Red Hybrid jabuticaba।
Red hybrid
Jabuticaba আমার এখানে 4টে 5টা ভ্যারাইটি আছে। খুব বড় সাইজের আতা হয়, দুবার হয়।
এদিকে আরও আছে দেখাচ্ছি। একদম নতুন একটা ডাঁটার প্রজাতি আমরা এখন দেখাচ্ছি, PKM1। আশা করি এর আগে কোনো nursery তে হয়তো আপনারা দেখেননি।
বাগানিদের জন্য বলবো অবশ্যই গ্রীন নেটটা লাগাতে বলবো, যেহেতু গাছ একটু সেট পাচ্ছে, গরম এত দাবদাহ গরমটা থেকে একটু মুক্তি পাবে গাছ। আর বারবার জল দেবেন না, যে গাছকে স্নান করিয়ে দিন ভালো করে। স্নান গিয়ে এই সময়টা বেশি সার ব্যবহার করবেন না গাছে, এই সময় ফাঙ্গিসাইড স্প্রে করছে বেশি করে, পয়জনটা একদমই স্প্রে করবেন না, পচা জল টল এই সময় একটু অ্যাভয়েড করুন। শিংকুচি হচ্ছে গিয়ে শুধুমাত্র ফুলকিটা পাবেন, এটা শুধু ফুলকিটা আছে, কোনো ডাস্ট এর মধ্যে থাকবে না।
কোনো ডাস্ট এতে নেই।
আর এটা পুরো
পাউডার, এটা বন মিল ভালো, এটা খুব ভালো কার্যকারিতাটা খুব দ্রুত কার্যকরী।
আমরা যখন
কিছু স্প্রে করছি তার সঙ্গে যখনই এটা মেশাচ্ছি এটার কার্যকারিতা দ্বিগুণ করে দিচ্ছে, অনুখাদ্যের যেটা কাজ করে সেটার কার্যকারিতা বাড়িয়ে দেয় আরও।
কোনো আমরা
ইউজ করেছি, ভালো লাগছে,
আচ্ছা, কেমন দাম এগুলো? হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজকে নিশা নার্সারিতে চলে এসেছি নতুন একটা আপডেট নিয়ে আপনাদের সামনে। ভিডিও স্কিপ না করে পড়ে দেখতে থাকুন। আজকে আমি কিছু গাছ দেখাবো, তার সাথে আজকের এই প্রচণ্ড গরমে আমরা ছাদ বাগানে কি করে আমরা গাছকে সুরক্ষিত করব সে বিষয়ে আলোচনা থাকবে। আর ছাদ বাগানে এখন সবথেকে যেটা জরুরি সেটা হচ্ছে গ্রীন_নেট। নিশা নার্সারিতে পাবেন, কেমন কোয়ালিটি কেমন দাম টোটাল আজকে ভিডিওতে দেখাবো। যাই হোক, চলুন দাদার সাথে কথা বলে নিই এবং নিশা নার্সারি কীভাবে আসবেন, নিশা নার্সারি ফোন নাম্বার সমস্ত কিছু ভিডিওতে দেওয়া থাকবে। চলুন শুরু করি। কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো তো হাবিব?
হ্যাঁ, আমি ভালো আছি। আজকে নিশা নার্সারির পক্ষ থেকে আমাদের বন্ধুদের জন্য নতুন কি থাকছে বলুন?
নতুন কি থাকছে বলছে যে দাবদাহ চলছে তাতে করে মানে আমাদেরই অস্বস্তি হচ্ছে, তো গাছেরও তো সেরকমই অস্বস্তি হচ্ছে, গাছ তো বলতে পারে না।
হুম
তো ছাদে গাছের এত সানবার্ন হচ্ছে, পাতা পুড়ে যাচ্ছে, এই সমস্যা নিয়ে প্রত্যেক কাস্টমারের সেম সমস্যা হচ্ছে, বিশেষ করে ছাদ বাগানের ক্ষেত্রে। তো সেই জন্য আমি প্রত্যেক ছাদ বাগানিদের সাজেস্ট করবো যে গ্রীন_নেট খুব ভালো, মানে খুব ভালো কোয়ালিটির আমি নিয়ে এসেছি, যেটা দাদা দেখিয়ে দেবে তোমাদের।
হুম
তো এই গ্রীন_নেট প্রত্যেক ছাদ বাগানিদের বলবো ছাদে হচ্ছে গিয়ে গ্রীন_নেট এখন দিয়ে দিন, নাহলে গাছগুলোকে মানে সানবার্নের হাত থেকে বাঁচাতে হলে আমাদের গ্রীন নেটটা দিতেই হবে এখন গাছগুলোকে সুস্থ রাখার জন্য।
একদম
এই সানবার্নের সময় খুব সাবধান। আমরা যে গাছগুলো খোলা জায়গায় রেখে তারপর বিক্রি করছি, এই গাছগুলো নিয়ে যারা গাছ বসাচ্ছে তাদের কিন্তু গাছের কোনো অসুবিধা হবে না। আমরা যদি গ্রীন নেটের তলায় রাখি, সেই গাছগুলো কোনো যদি কাস্টমাররা নিয়ে যায়, তাদের সেই গাছ বাঁচানো খুব কঠিন ব্যাপার।
সেটা
যতটা সম্ভব এড়িয়ে চলবে। যেসব nursery তে গ্রিন শেড লাগানো আছে সেখান থেকে অন্তত এই গরমের সময়টা এড়িয়ে চলবে, সেখান থেকে গাছ
সেসব গাছ করলে গাছ।
করলেও, হ্যাঁ করলেও পুরো শেডের নিচে রাখতে হবে, এনেই যদি রোদ্রে রাখে তাহলে কিন্তু পাতা পুড়বেই।
এনে শেডের নিচে রাখতে পারে না, তো সেই গাছ মরার সম্ভাবনা খুব বেশি থাকে।
আচ্ছা, এই গ্রীন নেটের ব্যাপারে বলুন।
আর আমি এই গ্রীন_নেট যেগুলো বিক্রি করছি, এখানে 70% আছে, 50% আছে, অনেক ভাগ আছে, কিন্তু সবথেকে বেস্ট হচ্ছে যেটা 50% এ গ্রেড, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, বিভিন্ন দামের আছে, কাস্টমার কিন্তু বুঝতে পারবে না।
হুম হুম
যেটা হচ্ছে 1200 টাকা একটা বান্ডিল আছে, 1500 টাকা একটা বান্ডিল আছে, 1800 টাকা বান্ডিল আছে, 2300 টাকা বান্ডিল আছে। এইবারে সবসময় গ্রীন নেটের যেটা 50% সেটা সবসময় কোয়ালিটি ভালো দেখে। এটা এই গ্রীন নেটটা 1800 টাকা বান্ডিল, এক বান্ডিলে 150 ফুট থাকে, হ্যাঁ
আচ্ছা, এই বান্ডেল কত ফুটের? 100-150 ফুট মতো, তাই তো?
150 ফুট থাকে, একটু বেশি থাকে,
150 ফুট থাকে। আর
আর
150 ফুট,
চওড়াটা দেখো, চওড়াটা আমি ফিতে ধরে দেখাচ্ছি, এখানে 11 ফুটের বেশি আছে, 11 ফুট ধরবে,
11 ফুটের বেশি আছে, মানে আরে 11 ফুট হবে।
আড়ে 11 ফুট।
আরে 11 ফুট আসছে,
আর এগুলো তাহলে কেনার সময় মানে কেমন হিসাবে কিনতে হবে?
চওড়া তো 11।
আমি এখানে ফুট হিসাবে চওড়া এই 11 ফুটই থাকবে রানিং ফুট।
মানে রানিং ফুট
আর রানিং ফুট 15 টাকা ফুট, 15 টাকা ফুট।
15 টাকা।
এই আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
একটা প্রবলেম হয় যেটা কাস্টমার হচ্ছে গিয়ে এ করে, কেটে বিক্রি করে না সব জায়গাতে, তো সেই ক্ষেত্রে সমস্যা হয়ে যায়। কারো 5 ফুট লাগলো, কারো 7 ফুট লাগে, কারো 10 ফুট লাগে। অনেকে ছাদ বাগানে মানে অল্প জায়গা হয়তো গ্রীন নেটটা লাগাতে চাইছে, সেই ক্ষেত্রে 10 ফুট লাগছে কারো, সেই ক্ষেত্রে সব জায়গাতে কেটে তো বিক্রি হয় না, কেটে মানে কাস্টমাররা পায় না। সেই ক্ষেত্রে আমাদের এখানে আসলে আমরা কেটে দিই, আপনার 5 ফুট লাগলেও আমরা কেটে দিয়ে দেবো
আর
একটু বলুন, এই অতি গরম, একদম এত গরম সত্যি দেখা যায় না, প্রায় অনেক অনেক জায়গায় 42 থেকে 47 ডিগ্রি পর্যন্ত এখন দেখা যাচ্ছে।
একদম।
এই গরমে আমাদের ছাদ বাগানিদের জন্য দু চারটে টিপস দেন যেন গাছগুলো একটু সুরক্ষিত থাকে। সেক্ষেত্রে আমাদের ছাদ বাগানে কি করবে?
হ্যাঁ, ছাদ বাগানিদের জন্য বলবো অবশ্যই গ্রীন নেটটা লাগাতে বলবো, যেহেতু গাছে একটু সেট পাচ্ছে, গরম এত দাবদাহ গরমটা থেকে একটু মুক্তি পাবে গাছ। আর বারবার জল দেবেন না, যে জলের পরিমাণে বেশি দিলে হয়তো গাছ ভালো থাকবে, এটা ভুল ধারণা। বেশি জল দেবেন না, গাছের গোড়াতে জল থেকে যায়, যেটা আমরা বুঝতে পারি না উপর থেকে। তো জল একবার করেই দিন, একবার করে গাছকে স্নান করিয়ে দিন, ভালো করে স্নান করিয়ে গোড়াতে জল দিন, তাতেই কাজ হবে। বেশি বারবার সকালে দিলাম, আবার দুপুরে দিলাম, আবার বিকালে দিলাম, এরকম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, একবার করে জল দিলেই এনাফ। আর হচ্ছে গিয়ে এই সময়টা বেশি সার ব্যবহার করবেন না গাছে, কারণ অতিরিক্ত গরম পড়ছে এখন, গাছগুলো হচ্ছে গিয়ে এ নেই, অনেক সমস্যা হচ্ছে। অনেকে কী করছে এই সময় ফাঙ্গিসাইড স্প্রে করছে বেশি করে, পয়জনটা একদমই স্প্রে করবেন না। যদিও মনে হয় যেন খুব পোকা লাগছে গাছে, করতেই হবে, সেটা একদম বিকালে রৌদ্র কমে গেলে তারপরে করবেন, কম ডোজ দিয়ে, সন্ধ্যার সময় করলে ভালো হয়, একদম কম ডোজ দিয়ে করে দিন।
হ্যাঁ, সন্ধ্যার সময় করলে ভালো হয়।
আর হচ্ছে গিয়ে এখন বেশি সার একদমই ব্যবহার করবেন না, খোল পচা জল টল এই সময় একটু অ্যাভয়েড করুন, একটু এটা কমুক, মানে দাবদাহটা কমুক, তাপমাত্রা একটু কমলে তখন দেওয়া শুরু করবেন গাছে সার।
আমার
ফাঙ্গিসাইড স্প্রেও অ্যাভয়েড করুন, এখন বেশি দেওয়ার প্রয়োজন নেই, পয়জন স্প্রেও বেশি দেওয়ার প্রয়োজন নেই, আর গাছে খাবারও এখন দেওয়ার প্রয়োজন নেই। এখন গাছে হচ্ছে গিয়ে জল দিয়ে স্নান করান, দিনে একবার করে স্নান করিয়ে গোড়াতে জল দিন, সেটাই এনাফ। এবং সেটা সকালে দিন বা বিকালে দিন, দুপুরে রোদ্রে দেওয়ার প্রয়োজন নেই।
Jabuticaba, red hybrid jabuticaba, হ্যাঁ Red_Hybrid_jabatikaba।
Red hybrid jabuticaba, খুব সুন্দর গাছ, ঝোপালো।
হ্যাঁ,
আরও দুটো একটা একটু তুলে দেখান কেমন সাইজ, আমাদের বন্ধুরা একটু পরিষ্কার জানতে পারলে ভালো হয়।
সবই ঝোপালো, সবই ঝোপালো। এটাও Red_Hybrid_jabatikaba।
Red hybrid,
Jabuticaba আমার এখানে 4টে 5টা ভ্যারাইটি আছে।
এটা তাহলে Red_Hybrid_jabatikaba।
হ্যাঁ,
আর কি কি ভ্যারাইটি আছে একটু দেখান।
এটা আছে স্কারলেট,
স্কারলেট,
Scarlete_Jabatikaba,
Scarlete, আচ্ছা
সবই এরকম।
সুন্দর। আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে জাবটিকা
আর অবলঙ্গ আছে,
সেটা আছে এখানে?
সে ওই সাইডে আছে, আমি দেখাচ্ছি একটু।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে থাই আতা।
থাই আতা, এই পাতাটাও দেখছি তো অনেক বড় বড় সাইজ,
থাই আতা, হ্যাঁ অনেক বড় বড়, আর এ আতাও হয় বড় বড়, দুবার করে হয়। হ্যাঁ,
খুব সুন্দর গাছ, সব 3 ফুট প্লাস, তাই তো?
দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, 3 ফুট প্লাস। এর পাতাগুলো দেখো কত বড় বড়, পাতা দেখলেই বুঝতে পারবে।
3 ফুট প্লাস, খুব সুন্দর গ্রোথের গাছ আছে। আচ্ছা, এটার দাম কি রেখেছেন?
এগুলো 550 টাকা করে।
550 টাকা। তাহলে থাই আতা, তাই তো এটা?
আর হ্যাঁ, এটা থাই আতা, খুব বড় সাইজের আতা হয়, দুবার হয়।
এদিকে আরও আছে দেখাচ্ছি, দুবার হয় এটা।
হ্যাঁ, এটা দুবার হয়। আমার কাছে আর একটা জাত আছে NKM1 super golden super, ওটা হচ্ছে, ওটাও দুবার হয়, ওটাও সাইজ বড় হয়, ওটার দাম 150 টাকা।
হুম হুম, 150 টাকা।
ওতেও ফুল এসে গেছে সব গাছে ম্যাক্সিমাম।
আচ্ছা, এই গাছেও তো দেখছি ফুল আছে তো, এই তো এতে ফুল আছে।
হ্যাঁ আছে তো, এতেও ফুল আছে।
এদিকে দেখুন বন্ধুরা, এখানে ফুল বার হচ্ছে দেখছি, কিছু কিছু গাছে ফুল আছে দেখছি।
হ্যাঁ ফুল আছে, এতেও ফুল আছে। হ্যাঁ, এটা হচ্ছে dragon mulberry, dragon mulberry.
Dragon mulberry,
হ্যাঁ,
মালবেরি আমরা দেখেছি, কিন্তু পাতাটা দেখছি সম্পূর্ণ আলাদা,
এটা হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয়।
4-5 ইঞ্চি লম্বা হয়,
হ্যাঁ, এ বলা হয় 850 টাকা করে দাম আছে এগুলো।
850 টাকা করে, একদম নতুন ভ্যারাইটি।
নতুন ভ্যারাইটি।
দেখুন বন্ধুরা, ড্রাগন মালবেরির পাতাটা দেখে সবাই হয়তো চিনতে পারবে এইভাবে, একটু অন্য ধরনের পাতা। তাহলে 850 টাকা করে দাম, তাই তো?
হ্যাঁ,
ড্রাগন মালবেরি।
এটা হচ্ছে ব্রাজিলিয়ান মালবেরি।
Brazilian mulberry
হ্যাঁ, মালবেরি আমার কাছে অনেক জাত আছে। এটা ব্রাজিলিয়ান আছে, পাকিস্তানি মালবেরি আছে, শর্ট মালবেরি আছে, হ্যাঁ বিভিন্ন জাতের মালবেরি আছে।
কটা জাত আছে? পাকিস্তান শর্ট মালবেরি আছে,
এগুলো 650 টাকা করে, 80 টাকার থেকে শুরু আমার কাছে মালবেরি, বিভিন্ন জাত 80 টাকা করে শুরু।
80 টাকা থেকে।
মালবেরি তো দেখালাম, মালবেরির স্টকগুলো দেখিয়ে দাও।
প্রতিটা গাছ খুব সুন্দর নাকি, সব ট্যাগ করা আছে।
প্রত্যেকটা ট্যাগ করা আছে।
এর আগেও আমরা দেখেছি, কিন্তু এই ভ্যারাইটিটা মিষ্টতা যেমন, আর ফলনও খুব ভালো হয়, কালার হয় সুন্দর, অনেক বড় বড় লম্বা হয় ব্রাজিলিয়ান মালবেরি।
হ্যাঁ, একটা দুটো নয়। আর ওই রকম লম্বা, ওই রকম লম্বা হয়। হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে? এটা কি?
Avocado, red avocado.
Red avocado.
রেড অ্যাভোকাডো,
খুব সুন্দর গাছ তো দেখছি,
আমার কাছে ছোট গাছও আছে, বড় গাছও আছে।
ছোট গাছও আছে বড় গাছও আছে।
হ্যাঁ
একটু দামের ধারণা দিন।
হ্যাঁ, এটা রেড অ্যাভোকাডোটা 700 টাকা ছোটোটা, আর বড়টার দামটা অনেকটাই বেশি।
700 টাকা। হ্যাঁ, আর বড়?
এই যে
বন্ধুদের একটু দেখাই, এটা টপ সেটিং আছে আর অনেক বড় গাছ।
এটা অ্যাকচুয়ালি রেড সুইট অ্যাভোকাডো, তুমি দেখো।
এটা একটু আলাদা নাকি?
হ্যাঁ
রেড সুইট অ্যাভোকাডো, এগুলো কেমন দাম?
হ্যাঁ, এটা 6000 টাকা দাম আছে, 6500 টাকা, 6500 টাকা।
6000 টাকা দাম আছে। রেড সুইট, এটা মিষ্টি হবে কি?
হ্যাঁ, মিষ্টি অ্যাভোকাডো।
দেখুন বন্ধুরা, অনেক বড় গাছ আর সুন্দর গাছ। এটা নতুন একটা ভ্যারাইটি,
এটা হচ্ছে জায়ফল, হ্যাঁ, 150 টাকা।
জায়ফল। কেমন দাম এগুলো? 150 টাকা।
হ্যাঁ, এটা সিডলিং।
সিডলিংয়ের
হ্যাঁ, 100 টাকা। এগুলো ফল আসতে অনেক টাইম লাগবে।
টাইম লাগবে।
হ্যাঁ, আর যেগুলো গ্যাপটিনের আছে সেগুলোর দাম 700 টাকা।
এগুলো বাগান করা ভালো নাকি? 700 টাকা। এগুলো কি বাগানে করা ভালো নাকি?
বাগানে করাই ভালো, এগুলো টবে না করাই ভালো। এটা হচ্ছে ম্যাকাডেমিয়া নাট,
মানে কি ধরনের এটা?
এটা বাদাম, ম্যাকাডেমিয়া।
বাদাম।
এর চাহিদা মার্কেটে প্রচুর আছে।
এই গাছ পাতা তো কাঁটা কাটা ভাব সব।
হ্যাঁ, কাঁটা কাটা ভাব, ইউটিউবে দেখে নেবে। এর ফলন খুব ভালো, খেতে খুব সুস্বাদু এবং পুষ্টিকর।
কেমন দাম?
এগুলো 300 টাকা করে, ছোটো গাছ সিডলিংয়ের।
300 টাকা।
একটা জিনিস, আমি তো এর আগে ওডিসি 3 বিক্রি করেছি, তামিলনাড়ুর বিভিন্ন জাত বিক্রি করেছে। এই সজনের ডাঁটাটা একদম সম্পূর্ণ অন্যরকম, কিন্তু এটা সেটা সময় লাগবে না, 6 মাসের মধ্যে এতে এসে যাবে। এর জাতটা হচ্ছে একদম সম্পূর্ণ আলাদা, PKM1, PKM1।
PKM1, এও কি বারোমাসি জাত?
বারোমাসি জাত, একদম বারোমাসি। এ খুব ভালো একটা জাত।
বন্ধুরা একদম নতুন একটা ডাঁটার প্রজাতি আমরা এখন দেখাচ্ছি, PKM1।
হ্যাঁ,
আশা করি এর আগে কোনো nursery তে হয়তো আপনারা দেখেননি। বারো মাসি ডাঁটার এ একটা ভালো ভ্যারাইটি। যাই হোক, এর দাম কি রাখা হয়েছে একটু বলুন।
এ 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ হাবিব, ছাদ বাগানে একটা উপযুক্ত ফল, তার মধ্যে একটা জাম অন্যতম।
আর অনেকেরই পছন্দ
হ্যাঁ হ্যাঁ, অনেকেরই পছন্দ তো, আমরা সিজনে জাম কিনেও পাই না, কিনেও খুঁজে পাই না। আর এই জামটা KG 10 জাম, এই KG 10 জামটা খুব ভালো জাত।
KG 10।
আর গাছের সাইজ বড় বড় গাছ, মানে হ্যাঁ হ্যাঁ বার করা যাবে, সব মোটা মোটা গাছ, প্রত্যেকটা বার করা যাবে।
আর সব বড় বড় গাছ তো দেখছি, একটু একটু বার করা যাবে? দুটো একটা বার করে দেখান।
এসব মাটিগুলো দেখো, মাটিগুলো কোথাকার,
সব বাইরে তাই তো?
সব বাইরের
সব লাল মাটি।
লাল মাটি।
আর বড় বড় গাছ, কি দাম করা হয়েছে বলো?
হ্যাঁ, সব বড় বড় গাছ। এগুলো 500 টাকা করে
500 টাকা। বন্ধুরা 500 টাকায় থাইকিং জাম অনেকে বলছে, আর অনেকে KG 10 জাম বলছে।
থাইকিং জাম। আমার কাছে তো কম, হ্যাঁ আমার কাছে কমা দামেও আছে।
কমা দামি, মানে এই এর একটু দাম কমের মধ্যেও কত টাকা দাম আছে?
হ্যাঁ, কমা দামে এরই জাত 350 টাকা।
350 টাকা। সেটা হাইট কেমন হবে?
হ্যাঁ, সে 1.5 ফুট হাইট।
1.5 ফুট, মানে এটা ছোটো টাইপ তাই তো?
হ্যাঁ, ছোট, এগুলো আমাদের লোকাল বাঁধা।
ওকে,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে বাইরের থেকে আনা।
এগুলো বাইরে থেকে আনা।
হ্যাঁ, আর এটা হচ্ছে রেড কদবেল, আমি এর আগেও দেখিয়েছি, আবার এ দেখো ফুল ফুল আবার তার সব এই গুটি সেট হয়ে গেছে, দেখো এইসব গুটি সেট।
রেড কদবেল। এর আগে কিন্তু একটা দেখাচ্ছি যে ফুল কত সুন্দর, তার সাথে গুটি সেট হচ্ছে। কিছু কিছু গাছে ফুলের গুটি সেট হয়েছে বা ফুল ফুটেও আছে।
হ্যাঁ, এগুলো ছাদ বাগানে খুব ভালো হবে।
হাইটটা একটু তুলে দেখান, কেমন হাইট গাছের? 2.5 ফুট থেকে 3 ফুট।
হ্যাঁ, 3 ফুট। আর এ সব বাইরের, মাটি দেখে বুঝতে পারছো, এগুলো 500 টাকা।
এগুলো কি দাম? 500 টাকা।
অনেকে আলফানসো আমের খোঁজ করে, আমার কাছে ছোটো গাছ তো আছে, আর বড় গাছও বিক্রি করছিলাম, আবার নতুন স্টক ঢুকেছে বলে আমি দেখাচ্ছি।
একটা গাছ বার করে দেখা।
হ্যাঁ, প্রত্যেকটা দেখো, এই একটা মজার ব্যাপার হচ্ছে গোড়ায় সব ডবল রুট স্টক।
ও ডবল, মানে এগুলো দুটো গাছ জুড়ে করা, তাই তো?
হ্যাঁ, এটাই মজার ব্যাপার, প্রত্যেকটায় দুটো গাছ জুড়ে করা,
একটু দেখাই বন্ধুদের, প্রতিটা গাছ বন্ধুদের দেখাই।
প্রতিটা গাছ।
আর দুটো গাছ একসাথে জয়েন করে এগুলো বানান সব
এগুলো পিওর রত্নাগিরি থেকে আনা।
রত্নাগিরি আলফানসো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এদিকে ও দেখছি তো, এগুলো কি সব আলফানসো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আমার হিউজ কালেকশান আছে।
আচ্ছা, একটু এই গাছগুলো একটা দুটো বার করে দেখান। এবার বলো দামটা কি রাখা হবে?
এগুলো 550 টাকা।
550 টাকা রত্নাগিরি আলফানসো।
হ্যাঁ, প্রত্যেকটা কত ঝোপালো দেখো,
খুব সুন্দর সুন্দর গাছ আছে,
আর প্রত্যেকটা ওই একই রুট স্টক।
সব দুটো গাছ জুড়ে একটা গাছ করা আছে।
হাবিব, যেটা আমার কাছে প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, যেটা চই ঝাল বলে, চই ঝালের একটা প্রচুর চাহিদা আছে, সেই চাহিদা অনুযায়ী আমি এই গাছগুলো প্রোডাকশান করিয়েছি।
এগুলো সব নতুন প্রোডাকশন করা, তাই তো?
হ্যাঁ, নতুন প্রোডাকশান করা।
এর আগে আমরা দেখিয়েছিলাম।
এ প্রোডাকশান করলে হয় না, সহজে হয় না, এ 20% হয়, বাকি সব মরে যায়।
আচ্ছা, কি দাম করা আছে এগুলো?
হ্যাঁ, এগুলো 50 টাকা করে।
50 টাকা।
এটা দেখো হাবিব, এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, গোল্ডেন এইট সব আমার বাইরের থেকে আনা এই গাছগুলো, সব গ্রাফটিন।
গোল্ডেন এইট, এগুলো সব কি গ্রাফটিং?
আর
আচ্ছা, গোল্ডেন এইটে কি দাম রাখা হয়েছে?
এ 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, আর এদিক দেখো G9 কলা।
G9 কলা।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে আমার, 500 আমার।
ওইদিকেও দেখলাম তো স্টক অনেক আছে, আর গাছগুলো খুব সুন্দর। বন্ধুদের একটু দেখায় কেমন দাম রাখা হয়েছে এই G9?
হ্যাঁ, 40 টাকা, 40 টাকা করে।
40 টাকা করে G9, তাই
হাবিব, এই একটা আমি ভার্মি বিক্রি করি, আমি ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে রেখেছি গুমা থেকে দমদম থেকে পর্যন্ত। ভার্মিটা দারুণ কোয়ালিটি, আর এটা 40 কেজির বস্তা, 40 কেজির বস্তা নিলে দরদাম করবেন না, 400 টাকা বস্তা।
40, 400 টাকা।
তার মানে 10 টাকা কেজিতে পড়ে। আর ভেঙে দিলে 15 টাকা কেজি।
কোয়ালিটি কেমন হবে? মানে খোলা,
আমি কোয়ালিটি দেখাচ্ছি, আমি এখানে খোলা আছে,
এগুলো কি প্যাকেট করা আছে আলাদাভাবে?
হ্যাঁ, একটুখানি দেখো কীরকম কোয়ালিটি দেখো। কেঁচো সার যারে বলা হয়, এটা হচ্ছে একদম পিওর কেঁচো সার।
তাহলে লুজ কেউ যদি নেয় 15 টাকা কেজি, আর বস্তা নিলে 400 টাকা।
15 টাকা কেজি, 400 টাকা। এটা ওই ডুমুরের ভ্যারাইটি আমার কাছে অনেকে আছে, পিকজ আছে, মিশরি ডুমুর আছে, আর এটা হচ্ছে ফাইভ ফিঙ্গার।
ফাইভ ফিঙ্গার, এটা তো মিশিয়ে রেখে দেবো একটা।
ফাইভ ফিঙ্গার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন জাত আছে, সেই জাতের মধ্যে এটা আর একটা অন্যতম ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি আর কি।
হ্যাঁ,
এটা আমি 150 টাকা করে বিক্রি করছি।
150 টাকা।
হ্যাঁ,
এর কালারটা কেমন হবে?
লাল, পেকে গেলে লাল, বড় বড় সাইজ হয়।
লাল কালার। আচ্ছা ঠিক।
এটা হচ্ছে অবলঙ্গ জাবটিকাবা, অবলঙ্গ।
অবলঙ্গ, এতে কি তাড়াতাড়ি ফল আসবে আমাদের এখানে?
হ্যাঁ, দেরি হয়, দেরি হয়, কিন্তু হাবিব জাবটিকাবার এই অবলঙ্গ বড় বড় ফল হয়, আর টেস্টও এরকম।
এটা দেরি হয়। বড় সাইজ তাই তো?
হ্যাঁ, এটা বড় সাইজ হয়, আর
আর গাছগুলো একটু ভালো করে দেখাও, মানে অনেক ঝোপালো।
হ্যাঁ অনেক ঝোপালো।
এগুলো কেমন দাম রাখা আছে?
এই গাছগুলো 1500 টাকা আছে, 1300 টাকা আছে, হ্যাঁ সাইজ অনুযায়ী।
1500 টাকা, 1300 টাকা, তাই তো? স্টক আরও আছে বন্ধুদের দেখাই, এইদিকে ভিতরে অনেক আছে,
হ্যাঁ, এইসব ভিতরে সব অনেক আছে, এসব ভিতরে সব রাখা আছে।
ভিতরে সব রাখা আছে।
হ্যাঁ, দেখেছো, এই একটা দারুণ ভ্যারাইটি ছাদ বাগানের।
এগুলো হলুদ ভ্যারাইকেটেড জামরুল, তাই তো?
হ্যাঁ, হলুদ ভ্যারিগেটেড, পাতাগুলো দেখো কত সুন্দর দেখতে,
কালারটা কেমন হয় ফলের?
লাল।
লাল কালার হয়।
হ্যাঁ, এছাড়া বেলচাম্বা আছে, বালিচাম্বা আছে, ডালহরি চাম্বা আছে।
আচ্ছা, এই হলুদ ভ্যারিগেটেড এটা যেটা দেখলাম, এগুলোর দাম কি আছে?
হ্যাঁ, এ ছোটো চারা আছে 150 টাকা, আর বড় চারা আছে 300 টাকা।
বড় চারা 300 টাকা, ছোট চারা 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে মিরাক্কেল। এ ফল সম্বন্ধে অনেকেই এখন জেনে গেছে, এটা খেলে ও হ্যাঁ খুব সেট হয়ে গেছে।
মিরাক্কেল ছোট গাছে তো ফল সব সেট হয়ে গেছে তো।
এই এত পরিমাণে ভারী আমি আর ধরে রাখতে পারছি না।
আচ্ছা, নিচে রাখেন। আর একটা জিনিস দেখছি, কিছু কিছু গাছে তো ফল যেমন সেট হয়েছে, আর এদিকে তো ফুল ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো গাছও আছে,
এর একটা ছোট চারা তুলে দেখেন তো, ওই গাছগুলো তুলে দেখেন
এই যে। হ্যাঁ, এ 250 টাকা দাম।
কেমন দাম এগুলো? 250 টাকা দাম। দেখুন বন্ধুরা, আর একটু বড় চারা নিলে বা বড় গাছ নিলে
বড় গাছ নিলে তোমার আছে 500 টাকা আছে।
500 টাকা।
হ্যাঁ,
তাহলে এটা মিরাক্কেল বেরি, তাই তো?
সবগুলো, হ্যাঁ সবগুলো ফল সেটিং হয়েছে। অনেকে বলে মিরাকেলে ফল সেটিং হয় না, কিন্তু জাত হিসাবে বিবেচনা করতে হয়। আর একটা চওড়া পাতা আছে, চওড়া পাতা আছে, ওটায় ফল সেটিং হয় না।
এখানে এখানে পেকে যাচ্ছে আস্তে আস্তে।
এটা হচ্ছে চিলি ম্যাঙ্গো, কিন্তু হ্যাঁ আমাদের এখানে চিয়াংমাইয়ের মতো শেপ এসে যাচ্ছে,
Chilli mango, actually chilli mango আরো সরু হয় নাকি?
আরও সরু হয়, কম ধরেছে বলে।
আচ্ছা, কালারটা যেমন হলুদ মতন আছে ব্যাপার।
হ্যাঁ, সেটাই আমি বুঝতে পারছি না, এসব বাইরের ভ্যারাইটি তো।
এই গাছে তো তিনটে ধরেছে, তাই তো?
কিন্তু আগের বছরে এতে আম হয়েছিল, খেতে খুবই ভালো।
খেতে খুব ভালো।
হ্যাঁ, অসাধারণ খেতে।
আচ্ছা, এই আমটা পাকলে বলবেন, আমরা টেস্ট রিভিউ দেবো।
অবশ্যই অবশ্যই।
কিন্তু আমাদের এখানে সাইজটা যেন বড় হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাইজ বড় হয়ে যাচ্ছে।
হাবিব, এটা কি আম জানো?
একদম তো মনে হচ্ছে কিং অফ চাকাপাত।
হ্যাঁ, ঠিক ধরেছ, এটাই হচ্ছে কিং অফ চাকাপাত।
আচ্ছা, এই কি জড়ি দিয়ে বাঁধা ছিল বলে কি কালার এরকম কমে এসছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জড়ি দিয়ে বাঁধা, না তো ওই পাখিতে খেয়ে নেবে বলে কাঁচা।
আরো সুন্দর কালার আসবে।
আর তেমন বড়, আর কত বড় হবে, 1 কেজির মতো ওজন হবে।
আর সাইজে তো তেমন বড় হয়েছে,
এখনই তো 500-600 গ্রাম মনে হয় হয়ে গেছে।
500-600 গ্রাম প্রায় হয়ে গেল।
হ্যাঁ, 1 কেজি তো হবেই। নামডকমাই, তাই তো?
নাম ডকমাই।
এটা কিন্তু নামডকমাই গোল্ডেন, এ পুরো গোল্ডেন কালার হয়ে যাবে।
আর কালারটা খুব সুন্দর আসছে আস্তে আস্তে, গোল্ডেন কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এতে হয়ে আছে, এ ধরন আছে, এইসব সুন্দর শেপ, আর এ খেতেও অসাধারণ।
এখানেও তো দেখছি কিছু হয়ে আছে। আর শেপটাও খুব সুন্দর, দারুণ শেপ।
এটা একটা 12 মাসি ভ্যারাইটি।
12 মাসে ভ্যারাইটি।
হ্যাঁ, এ আবার মুকুল এসে যাবে। আমি মুকুল কাটার পরে এই কটা রেখেছিলাম, হয়েছে, আবার মুকুল এসে যাবে।
আর গাছটা খুব ড্রপ
হ্যাঁ, এটা রেড জামরুল, এটা থাইল্যান্ডের ভ্যারাইটি।
রেড এখনো তো,
এটা রেড জামরুল, এটার সাইজ খুব বড় বড় হয়। পুরো রেড আসেনি, এখন মুখের দিক থেকে সাইড সবে লাল হতে শুরু করেছে।
আর হয়েছে তো অনেকগুলো, দড়ি দিয়ে বাঁধা আছে সব।
হ্যাঁ, এ তো হয়, হ্যাঁ এ তো হয় খুব। এটা হচ্ছে কিউজাই।
কি বোঝায়
হ্যাঁ, কিউজাই,
একটু ঘুরিয়ে দেখাও মোটাটা কেমন হয়েছে, আমি দেখাই একটু দেখো, এই দেখো, কিন্তু সেই বড় সাইজ।
হ্যাঁ
এটা কিউ যায় তাই তো?
কিউজাই, কিউজাই। এটা হচ্ছে American red Palmer.
Red Palmer, খুব সুন্দর কালার লাগছে।
হ্যাঁ,
আর এখান থেকে দেখুন বন্ধুরা, ওদিকে আর একটা ঝুলে আছে, লাল হয়ে আছে।
এবারে আম সব ঝরে গেছে, এবারে আম সব ঝরে গেছে। এই হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এখনই কত কত লম্বা হয়ে গেছে দেখো।
সত্যি আর সুন্দর শেপ।
আর এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, সত্যি কথা বলতে কি এটা ছাদ বাগানের দুর্দান্ত ভ্যারাইটি।
এর চারা কেমন দাম আছে?
এ আমার কাছে 250 টাকা থেকে 700 টাকা পর্যন্ত দাম আছে রেডি। এসব গাছ, এই যেমন এইসব আম ধরা গাছ 700-800 আম ধরা গাছ।
সুন্দর শেপ,
কাস্টমারের ডিমান্ডের জন্য আমি নিয়ে এসেছি হচ্ছে গিয়ে শিংকুচির একটা ফুলকি নিয়ে এসেছি। এটা শুধুমাত্র ফুলকি, এতে কোনো ডাস্ট থাকবে না, কোনো ডাস্ট থাকবে না, শুধু ফুলকি।
মানে কোনো ডাস্ট থাকবে না তাই তো?
এই যে
মনে হচ্ছে প্লাস্টিক, কিন্তু প্লাস্টিক নয়।
এই যে হাড়ে, এই যে শিঙের এগুলো আছে এর মধ্যে দেখা।
এটা তাহলে শিংকুচি তাই তো?
এটা শিংকুচি, শিংকুচি হচ্ছে গিয়ে শুধুমাত্র ফুলকিটা পাবেন, এটা শুধু ফুলকিটা আছে, কোনো ডাস্ট এর মধ্যে থাকবে না।
ফুলকি, মানে কোনো ডাস্ট এতে নেই।
এইটা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে এখন। আর হচ্ছে এটার দাম থাকবে আপনার 70 পার কেজি, 70 টাকা কেজি।
কেমন দাম?
আর আমার কাছে এমনি হর্ন ডাস্ট আছে, ভালো কোয়ালিটির হর্ন ডাস্ট আছে, সেটা হচ্ছে গিয়ে 50 রুপিস পার কেজি।
এই একটা
আর এই শুধুমাত্র ফুলকিটা নিলে এটা 70 টাকা পার কেজি আসবে। আর একটা এসছে বন মিল, বন ডাস্ট তো আছেই, বন ডাস্ট তো অনেক এখান থেকে নিয়ে যায়, অসুবিধা নেই, খুব ভালো।
যেটা কি
আপনার স্টিম বন ডাস্টটা আমরা দিই।
পুরো পাউডার মতো না?
আর এইটা পুরো পাউডার, এটা বন মিল, বন মিল যেটা বোঝাচ্ছে,
এর আগে আমি কোথাও দেখিনি, এটা ফার্স্ট এখানে দেখলাম
এটা খুব ভালো, এটা খুব ভালো কার্যকারিতা, এটা খুব দ্রুত কার্যকারী, দ্রুত কাজ করে এটা।
দ্রুত। তাহলে এটা যাকে আমরা বলি হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়োর এটা হচ্ছে কি ডাস্ট,
হাড়ের গুঁড়ো, হাড়ের, হ্যাঁ একদম ডাস্টটা। এটা অনেক কাস্টমার চায়, আমি এতদিন নিয়ে আসিনি, তবে এখন নিয়ে এসেছি। এটা তুমি একটু দেখিয়ে দাও, আমার এখানে অ্যাভেলেবেল আছে।
একদম পুরো ডাস্ট, এটা তাড়াতাড়ি মাটির সাথে মিশে যায়।
প্রচুর কাস্টমার ডিমান্ডের জন্য এগুলো আমি নিয়ে এসেছি। মিশে যায় এবং কার্যকারিতাটা ওই মানে তোমার স্টিম বন্ডাসটা যেটা কাজ করে তার থেকে দ্রুত কাজ করে এটা।
আচ্ছা, এটার কি দাম?
এটার দাম 75 পার কেজি, 75 টাকা পার কেজি।
মানে 75 টাকা কেজি। আর নর্মাল যেটা হাড়ের গুঁড়ো সেটা 45 টাকা কেজি।
নর্মালটা 45 টাকা কেজি, 45 টাকা। ওটা স্টিম বন্ডাস। হাবিব, একটা জিনিস তোমাকে আমি দেখাচ্ছি, মানে আমার বেশ কিছু কাস্টমারের ডিমান্ড ছিল এই প্রোডাক্টগুলো নিয়ে আসে। এটা মোদি কেয়ারের প্রোডাক্ট, এটা হচ্ছে অ্যাক্টিভ 80, এটা একটা স্টিকার।
স্টিকার
এটা হচ্ছে অ্যাক্টিভ ম্যাক্স, এটা হচ্ছে গিয়ে বায়োসিমুলেট প্লাস হচ্ছে সিউইড, এটা হচ্ছে অনুখাদ্যের কাজ করবে গাছে। এবং এটা আরেকটা ছিল অ্যাক্টিভ জাইম, ওটা শেষ হয়ে গেছে।
একটু আমি ক্লোজলি দেখিয়ে দিই।
একদম দেখিয়ে দাও,
অ্যাক্টিভ 8, এটা হচ্ছে গিয়ে স্টিকার, তাই তো?
স্টিকারে কাজ করবে।
আর একটা কি দেখালেন?
স্টিকারের কাজটা কেমন করবে? সাধারণ স্টিকার তো আমরা ব্যবহার করি,
এটা হচ্ছে গিয়ে অ্যাক্টিভ, এটা হচ্ছে অ্যাক্টিভ ম্যাক্স।
ম্যাক্স, একটু দেখ
আর একটা ছিল অ্যাক্টিভ জাইম, ওটা শেষ হয়ে গেছে আমার কাছে এই মুহূর্তে না, আমার গাছেই স্প্রে করে দিয়েছি।
ম্যাক্স। এবারে একটু কার্যকারিতা বলুন অ্যাক্টিভ।
কার্যকারিতা ওটা হচ্ছে, এটা হচ্ছে তোমার বায়োসিমুলেট প্লাস হচ্ছে কি সিউইড, এটা অনুখাদ্যের খুব ভালো কাজ করে। অ্যাকচুয়ালি এইগুলো আমার কাস্টমারের ডিমান্ডের জন্যই তোলা। বেশ কিছু কাস্টমার বারবার আমাকে লিখে দিয়ে গেছে এইগুলো দিদি আনুন, এইগুলো আমার লাগবে। তারপরে আমি তুললাম। আজ থেকে প্রায় 7 মাস আগে আমি তুলেছিলাম কিছু, তোলার পর কাস্টমারকে দিয়েছি এবং আমি একটা করে নিজে রেখেছিলাম যে নিজে ইউজ করে দেখি আগে কেমন কার্যকারিতা, কারণ ওনারা এত চাইছে যখন নিশ্চয়ই কিছু ভালো হতে পারে। তো আমি এইগুলো হচ্ছে গিয়ে 3-4টে গাছে দিয়েছিলাম, দেওয়ার পর দেখছি সত্যিই খুব ভালো, মানে গাছের গ্রোথও ভালো নিচ্ছে এবং মানে পাতার কালারও চেঞ্জ।
আচ্ছা, এগুলো কি রাসায়নিক
এগুলো সব বায়ো, সব বায়ো।
বায়ো?
তো সেই ক্ষেত্রে গাছের ক্ষতি হবে না।
তাহলে এগুলো তো গাছের কোনো ক্ষতি হবে না,
কার্যকারিতাটা হচ্ছে এটা খুব ভালো তোমার অনুখাদ্যের কাজ করছে। এবং অ্যাক্টিভ যেটা, এটা দেখলাম যে পাতাতে হচ্ছে গিয়ে অবজার্ভটা তো করছে, এমনি সব স্টিকারই পাতাতে, হ্যাঁ যেটা স্টিকারে কাজ করছে, সব স্টিকারই কিন্তু পাতাতে অবজার্ভ করে, সিলিকন বেস স্টিকারগুলো।
যেটা স্টিকার।
এটা কি হচ্ছে, যখন দেওয়ার পর দেখা যাচ্ছে আস্তে আস্তে গাছের পাতার নিচেও চলে যাচ্ছে, তলায় চলে গিয়ে সেটাকে পুরো অবজার্ভ করে রাখছে। এটা উপর দিয়ে কাজ করে, এটা পাতার নিচে পর্যন্ত চলে যাচ্ছে। এবং এটা হচ্ছে গিয়ে
তাহলে এই যে বায়ো প্রোডাক্ট আমরা যে স্টিকারটা দেখছি, আমরা স্টিকার মানে অনেকেই বাংলা ভাষায় বুঝি আঠা, যে আমরা যে কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইডের সাথে আমরা আঠাটা মেশালে পাতাটা ধরে রাখি।
আঠা, একদম আঠালো একটা ধরে রাখে
তাহলে এটা বলছেন যে আলাদাভাবে পাতা শোষণ করে,
পাতা, হ্যাঁ শোষণ করছে নিচে পর্যন্ত, পাতার তলাতেও পুরো চলে গিয়ে ওটা ধরে রাখছে। প্লাস এটার আরেকটা ভালো গুণ হচ্ছে, আমরা যখন কিছু স্প্রে করছি তার সঙ্গে যখনই এটা মেশাচ্ছি, এটার কার্যকারিতা দ্বিগুণ করে দিচ্ছে, মানে অনুখাদ্যের যেটা কাজ করে সেটার কার্যকারিতা বাড়িয়ে দেয় আরও।
মানে যে কোনো আমরা যে কোনো কীটনাশক বা মাইক্রোনিউট্রিয়েন্ট যাই স্প্রে করব।
হ্যাঁ যাই ইউজ করে না কেন তার সঙ্গে যদি এটা মেশানো হয়, ওইটার যে কাজ, যে অনুখাদ্যের যে কাজটা হচ্ছে, যে পরিমাণে কাজটা করে তার দ্বিগুণ বাড়িয়ে দেয়।
যেহেতু বায়ো প্রোডাক্ট।
মানে কাজটা ক্ষমতাটা বাড়িয়ে দেয় বায়ো প্রোডাক্ট। এটা ব্যবহার করলেও খুব মানে গাছের কোনো সমস্যা তো হচ্ছে না, বরং ভালো হচ্ছে। আমি কাস্টমার ডিমান্ডের জন্যই তুলেছিলাম, নিজে ইউজ করেছি, ভালো লাগছে।
আচ্ছা, কেমন দাম এগুলো করা হয়েছে এগুলো?
এগুলোর দাম হচ্ছে কি, এটার এমআরপি আছে তোমার 142 টাকা, এটা পড়বে 135 টাকা করে। আমি তোমাকে কয়েকটা দিয়ে দেবো, তুমি একটু ইউজ করে দেখো।
100।
আগে তুমি নিজে ইউজ করবে, আমি ইউজ করেছি বলে বলতে পারছি, তোমাকে আমি দেবো, তোমার কাছে কয়েকটা প্রোডাক্ট রাখবে, তুমি নিজে গাছে আগে ইউজ করবে, তারপরে তুমি সবাইকে বলবে তুমি কেমন ফল পাচ্ছ।
ঠিক আছে, আমি কয়েকটা নিয়ে যাব, নিয়ে গিয়ে আমি নিজে আগে ইউজ করব কিছুদিন, যদি ভালো মনে হয় তারপর আমাদের বন্ধুদের অবশ্যই জানাবো।
হ্যাঁ, কাস্টমার আগে দেখবে, যদি মনে হয় যে হ্যাঁ ভালো, তারপরে কাস্টমারকে দেবে।
আর যেটা আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট টাইপের যেটা বললেন,
এটা অ্যাক্টিভ যায়নি। হ্যাঁ, এটাও মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে, এটাও মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে।
এগুলো কেমন দাম আছে?
এগুলোর দাম হচ্ছে তোমার এমআরপি আছে 188 টাকা করে এমআরপি আছে। এগুলো একটু কম আসবে, 10% তো কম আসবে, 10% না হলেও 5% হয়তো কম আসবে, কারণ নতুন প্রোডাক্ট তো এগুলো হচ্ছে অন এমআরপিতে আমাদের বিশেষ করে নিয়ে আসা হচ্ছে, খুব বেশি কম থাকছে না এগুলোতে, তবে 5% চলে আসবে।
পার্সেন্ট কম আসবে।
তো বন্ধুদের বলবো অবশ্যই এটা যেহেতু আমি নিজে ইউজ করেছি সেই জন্য বলতে পারছি, বেশি না একটা করে ফাইল তোমরা রাখো, কিছু কিছু গাছে আগে ইউজ করে দেখো কেমন হয়, রাখতে পারো তোমরা। যেহেতু হচ্ছে কি আমরা রাসায়নিক এত ইউজ করে ফেলেছি, তো সেই ক্ষেত্রে বায়ো ইউজ করলে তো আমাদের খুবই ভালো, কাজ হচ্ছে না, রাসায়নিক দিয়ে কাজ হচ্ছে না, গাছগুলো ক্ষতি হচ্ছে।
অনেক সময় রাসায়নিক দিয়েও কাজ হচ্ছে না গাছ।
এবার আমরা বাড়িতে শখের বসে গাছ লাগাই, যারা ছাদ বাগানে একটা ফল হলেও সেটা দেখে আমাদের শান্তি, তো সেই ক্ষেত্রে যদি আমরা বায়োটাই ইউজ করি তাহলে খুব ভালো হয়। তো সেই কারণে বন্ধুদের বলবো তোমরা বেশি না একটা করে প্রোডাক্ট রেখে আগে ইউজ করে দেখো, যদি মনে হয় ভালো তাহলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
তাহলে নিশা নার্সারিতে সবসময় কেউ আসলে খুঁজলে এটা পাওয়া যাবে তো?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ কাস্টমার ডিমান্ডেই আমি ফার্স্ট নিয়ে এসেছিলাম, নিজে ইউজ করেছি, এবার এখন দিতে পারবো, আমি নিয়ে আসছি এটা, এই প্রোডাক্টটা থাকছে আমার কাছে।
ঠিক আছে। নতুন বন্ধুদের জন্য নিশা নার্সারির আসার অ্যাড্রেস, ঠিকানা বা ফোন নম্বর একটু বলে দেন।
এখানে যদি আসতে চায় কেউ বনগাঁর দিক দিয়ে যদি আসতে চায় বা শিয়ালদা থেকে যদি ট্রেনে আসতে চায় তাহলে বিশরপাড়া কোদালিয়া নামবেন।
হুম হুম হুম
বিশরপাড়া কোদালিয়া নেমে ওভারব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে আসলে ওভারব্রিজের নিচে দিয়ে রিক্সা দাঁড়িয়ে থাকে, যেগুলো হচ্ছে গিয়ে 6 নম্বর রেলগেটের দিকে আসছে। ওই রিক্সাতে উঠে বলবেন নিশা নার্সারিতে যাবো, ওরা নার্সারির সামনেই নামিয়ে দেবে, আপনার রাস্তার ধারে নামিয়ে দেবে, বাঁদিকের গলিতে ঢুকে আসতে হয়, একটু গলির ভিতরে আমাদের নার্সারিটা।
হুম হুম
আর যদি কেউ বাসে আসে তাহলে হচ্ছে বাঁকড়ায় নামতে হবে, বা এয়ারপোর্ট বাঁকড়া, বাঁকড়ায় নেমে ওখান থেকে টোটো ধরলে বলবে যে নিশা নার্সারিতে যাবো, সবাই মানে টোটো বা রিক্সা ধরে চলে আসতে পারবেন, nursery সবাই চেনে, এখানেই নামিয়ে দেবে।
হুম বাঁকড়া। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 8910442855, আর একটা ফোন নাম্বার হচ্ছে 8910447184। এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, কোনো সমস্যা হলে বা অসুবিধা হলে ফোন করে নেবেন।
বন্ধুরা, নিশা নার্সারির আজকের আপডেটটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনেকক্ষণ ধৈর্য ধরে বন্ধুরা আমার সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাই হোক, দেখা হবে এই ধরনের nursery_visit এবং ছাদ বাগানের যে কোনো একটা ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.